দেখুন ফিটটাও কম উঠছে। ফিটটা কম ওঠার কারণে মেয়েটা আজকে সারাদিন কাজ করতে পারে নাই, তাই মেয়েটাকে বলছি ছুটির পরে করে দিব। এখন দেখেন আমি কিভাবে কাজটা করব, সবাই মনোযোগ দিয়ে কাজটা দেখবেন।
ফিটটা খুব কম জাগে, এটা আজকে জাগাবো।
প্রথমে আমরা ফেস কাভারটা খুলে নিব, নিয়ে ঠিক এ বরাবর একটা 2.5 মিলি স্ক্রু, 2 মিলি স্ক্রু আছে, এটা দিয়ে আমরা লুজ দিব। লুজ দিয়ে পরে আমরা একটা পিন আছে এটার মাঝখানে, পিনটা বের করলে যে প্রেসার ফিটটা উঠে এটা আমরা এদিক দিয়ে খুলে বের করে নিয়ে আসবো। এই যে পিনের গাঁটটা, এই পিনটা আমরা এদিকে বের করে দিব। আগে আমরা এগুলো খুলে নিতে হবে, থ্রেড বগিগুলো খুলে নিতে হবে, প্রেসার যে স্প্রিংটা আছে এটা খুলে নিতে হবে। খুলে নিলাম, খুললে সহজ হয়। এই যে পিনটা, এই পিনটা বের করতে হবে এখান দিয়ে। এই ব্যাক কভার খুললাম, ব্যাক কভার খুলে এই যে দেখেন আপনি 3 মিলি একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা লুজ দিতে হবে। লুজ দিয়ে এরপরে এই কানেক্টিংটা খুলতে হবে। যে এখন লুজ দেবো, দেখেন আপনারা, যে খুলে ফেললাম। এখন এই কানেক্টিংটা এই যে সামন দিয়ে আমরা বের করে নিয়ে আসবো। পিন দিয়ে পিনটা ড্রাইভার দিয়ে সরাবো এদিকে, পিনটা এদিক থেকে সরাই নিতে হবে, না হয় এটা খোলা যাবে না। এই যে দেখেন এখন বেরিয়ে আসবে। এই যে এই যে দেখেন, এই বের করে নিয়ে আসবে এখন। এই যে নিয়ে আসলাম, এটা এখন বাইশে ফালাইয়া চাপাইয়া একদম যাতে না গজায় স্ক্রুগুলা। এই যে দেখেন কেমনে গজে। হ্যাঁ, আমি তো একা একা ভিডিও করতেছি তাই ওরকম ভাবে দেখাইতে পারতেছি না। এই যে দেখেন কিভাবে গজে, এই গজার কারণে ফিটটা কম ওঠে। এটা আমি এখন বাইশে ফালাইয়া করে নিয়ে আসবো।
এই যে এগুলা চাপাই আনলাম,
এই যে বাইশে ফালাই আমি চাপাই নিয়ে আসছি।
বাইশে বান্ধা চাপাই আনলাম। এগুলা দুই খাপে খাপে এখন এখন বেশি গজবে না।
ভিডিও শর্টকাটের জন্য আমি এটা আপনাকে দেখাই নাই বাইশেরটা, তবে এভাবে চাপাই আনতে হবে যাতে এটা না গজে স্ক্রুটা।
এখন আমি লাগাই ফেলবো, যেভাবে করলাম ঠিক এভাবে লাগাই ফেলবো।
আমি চাপাই নিয়ে আসলাম। এখন আমি ফিটিং করবো, যেমনি খুলছি ঠিক এভাবে ফিটিং করে ফেলবো। এই যে ফিটিং করে ফেলেছি, দেখেন এখন কতটুকু জায়গা, দেখছেন অনেকটাই জায়গা, অনেক। আগেরটা দেখেন আর এখানেরটা দেখেন।